এই যে মনোরম পরিবেশ, শহরের মধ্যে যে এক টুকরো সবুজ বা বিদেশি কোনো গ্রাম, বাংলাদেশি গ্রাম মনেই হবে না কিন্তু, তাই না?
বিদেশি কোনো গ্রাম,
এমন সুন্দর একটা পরিবেশ। আজকে কাওয়াই গ্রুপ জাপানের সাথে একটি মিটিং করতে আমরা যাচ্ছি। 300 ফিট যে পূর্বাচল এক্সপ্রেস ওয়ে আছে, সেই এক্সপ্রেস ওয়ের পাশে পিংক সিটি মডেল
আমরা তো লুঙ্গি চলি কাজকর্ম শেষ করে।
এই জায়গায় তারা সব টিকটক ছবি তোলে না?
টাউনের আমাদের শফি ভাইয়ের বাসায় আমরা যাচ্ছি।
ও আচ্ছা।
রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
আমার কাছে
এই রাস্তাতে এসে আমাদের জার্নিটা যেন আরো আনন্দঘন হয়ে পড়ল। খুব সুন্দর রাস্তা, প্রশস্ত রাস্তা, তেমন কোনো যানজট নেই, একেবারেই বলা চলে যে ঠিক যেমনটি দেখছেন স্বাচ্ছন্দ্যে গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে।
এমনি বিয়ে শাদী
রাস্তার দুই পাশের এই স্থাপনাগুলো কিন্তু সহজেই নজর কাড়ে যে কোনো পথচারী।
বাইরে বসে সিটি।
আমাদের গাড়ির গতিও কিন্তু কম নয়, যথেষ্ট গতিতে আমাদের গাড়ি চলছে।
হ্যাঁ, আমিও এটা মনে হয় মানে গেস করতে পারতেছি যে কিছু একটা হবে আবার, একটা খেল তো আবার হবেই দেশে।
কিন্তু এই সড়কে কিন্তু আপনার নির্দিষ্ট করা আছে যে কোথায় কত গতিতে গাড়ি চালাতে হবে। আমি যেটা দেখলাম যে অনেকেই কিন্তু সেই নিয়মটা তারা মানছেন না, যে যত স্পিডে মনে চায় তারা গাড়ি চালাচ্ছেন, কিন্তু আমরা
এই যে মুনিয়ার।
মুনিয়া, মুনিয়া ওটাতে তৌহিদ আফ্রিদিকে নাকি এটাই 300 ফিট না?
নিয়ম মেনেই চলছি।
যাক, আজকে দেখা হলো। জুলাই 36।
আমরা যাচ্ছি এক্সপ্রেস ওয়ে দিয়ে পিঙ্ক সিটির দিকে।
আমরা কিন্তু
তবে এখানে মনে হয় সবাই মনে হয়
সবচেয়ে কষ্টের যে বিষয় সেটা হচ্ছে এই এক্সপ্রেসওয়ের উপরেও কিন্তু এই যে ব্যাটারি চালিত যে অটোরিকশা, সেই অটোরিকশার সমাগম আমরা দেখতে পাচ্ছি। এটা খুবই একটি দুঃখজনক বিষয় এবং এই সমস্ত অটোরিকশার কারণে কিন্তু গাড়ির গতি অনেক কমে যায়, অনেক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। কিন্তু এই এক্সপ্রেসওয়ের উপর দিয়েও আমরা দেখছি অটোরিকশা চলছে।
টাকা দিয়েছে।
ফটোগ্রাফার দেখছো ক্যামেরা নিয়ে বসে আছে।
আসলে দেখার চেষ্টা করছি যে 300 ফিট রাস্তায় এদিক ওদিক সেখানে কি আছে, কারণ এখনো সন্ধ্যা ঘনিয়ে আসেনি, যে কারণেই কিন্তু লোকজনের সংখ্যা খুবই কম। আর সন্ধ্যা নামার সাথে সাথে এখানে প্রচুর লোকজনের সমাগম হবে। আমার সাথে আছে সাব্বির, পেছনে দেখছেন আছেন কায়ুম ভাই, সেই সাথে পেছনে আছে আমাদের ইশরাত। সবাই মিলে কিন্তু আমরা যাচ্ছি একটি মিটিং করতে। মিটিং করতে যাচ্ছি পিঙ্ক সিটিতে, এই 300 ফিটের পাশেই। আর এই সুযোগেই আমরা ঘুরে দেখলাম 300 ফিটের যে রাস্তাটা আছে বর্তমান কি অবস্থা। পিঙ্ক সিটির সাইনবোর্ড ধরে আমরা এগিয়ে যাচ্ছি পিঙ্ক সিটির দিকে।
সব ফরেনারদের না?
300 ফিটের এই পূর্বাচল এক্সপ্রেসওয়ের যে রাস্তা, সেই রাস্তা থেকে নামার পরেই কিন্তু এই ধরনের একটি রাস্তা আছে।
কয় নম্বর আছে যেন বললো? ব্লকে।
খুবই লক্কর ঝক্কর রাস্তা যদিও। দেখা যাক সামনে আসলে আমাদের জন্য কি অপেক্ষা করছে।
জিজ্ঞেস।
চলে এসেছি পিঙ্ক সিটির শফি ভাইয়ের বাড়িতে। তার সামনাসামনি দুইটি বাড়ি। এখানে পিঙ্ক সিটির ব্লক এতে রোড 2-এর তার 5 এবং 6 নম্বর দুইটি বাড়ি সামনাসামনি, এবং সবচেয়ে বাড়ির এই গাছের উপরে পুঁই শাক।
পাতলা হুম।
শফি ভাইয়ের রুচি আছে বলতে হবে যে ঢেঁড়স গাছ বুনেছে উনি।
ঢেঁড়স গাছ, হ্যাঁ।
আর এখানে তো প্রচুর গাছ, মালটা লেবু, হ্যাঁ সবই আছে, মালটা লেবু সবই আছে।
তারপরে স্যার মালটা, লেবু, মালটা না, হ্যাঁ মালটার গাছ এটা, লেবু,
সাথে তো নান্দনিক ফুল গাছগুলো রয়েছে।
কিছু ফুলের গাছ,
আর বিশেষ করে দেখেন এখানে আম গাছ, নিম গাছ, কাঁঠাল গাছ, সুপারি গাছ, কি নেই এখানে।
কাঁঠাল গাছ, সুপারি গাছ, আতা ফল।
আতা ফলও আছে এখানে।
জি স্যার, ওই যে ওইটা আতা ফল।
কোথায় আতা ফল? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আতা ফল।
জি
আমি অবশ্য গাছগাছালি খুব একটু কমই চিনি, কারণ আর এখানকার পাশের যে বিল্ডিংটা, এটাকে যদি আপনাদেরকে দেখাই, এই পাশের বিল্ডিংটাও কিন্তু ঠিক একই প্যাটার্নের। এখানকার সব বিল্ডিংগুলোই মনে হবে যে বিদেশি কোনো নগর।
স্যার, এখানকার বিল্ডিংগুলো দেখে তো মনে হচ্ছে বিদেশের কোনো বাড়ি, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর, মনে হচ্ছে আমরা বিদেশি পল্লীতে আছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর মনে হচ্ছে। হুম হুম, ঠিক তাই, ঠিক তাই, ঠিক এমনই মনে হচ্ছে এটা।
এমনই মনে হচ্ছে।
হুম। 300 ফিটের ঠিক কাছেই পিঙ্ক সিটিতে আছি, এবং আজকে এই পিঙ্ক সিটিতে আমরা আছি আমাদের শফি ভাইয়ের বাড়িতে। পিঙ্ক সিটির যে 5 নম্বর হাউস, সেই হাউসের সামনে এটা 6 নম্বর হাউস এবং রোড নম্বর 2 ব্লক এ। এই পিঙ্ক সিটিতে ঠিক টপে আছি আমরা। অর্থাৎ এই পিঙ্ক সিটিতে যে ভবনগুলো আমরা দেখলাম, সেই ভবনগুলো কিন্তু সবই প্রায় দোতলা ভবন। এখানে দোতলার উপরে ভবন তেমন একটা চোখে পড়েনি। এবং আপনাদেরকে যদি দেখাই, এই ভবনগুলোতে কিন্তু প্রায় এই যে প্যাটার্নগুলো রয়েছে, এই প্যাটার্নগুলো হচ্ছে, এই ভবনের প্যাটার্নগুলো ঠিক এরকমই যে প্রতিটা ভবনই মনে হয় যে একটু বিদেশি আদলে তৈরি করা এই ভবনগুলো। আর এখানে আমাদের সাথে আছে আমাদের বোন ইসমতারা, ইসমতারা আছে আমাদের সাথে।
স্মার্ট তারা।
ক্যামেরায় সাব্বির আহমেদ শুভ, সে ক্যামেরা নিয়ে কাজ করছে, ক্যামেরার পেছনে আছে। আর আপনাদেরকে যদি আর একটু দেখাই, আপনারা দেখবেন যে এই শফি ভাইয়ের যে টপ ফ্লোর, অর্থাৎ দোতলার উপরে, যেটা আমরা দোতলার ছাদ বলতে পারি, এই দোতলার ছাদ থেকে যদি এদিকে তাকাই, এদিকেই কিন্তু 300 ফিট। এই যে গাছগুলোর পরেই 300 ফিট। 300 ফিট দিয়ে একটু দেখানোর চেষ্টা করি যে কোথা দিয়ে গাড়ি যায়, কোথা দিয়ে আসে।
এই যে 300 ফিটের রাস্তাটা দেখছেন এবং এখান থেকে কিন্তু গাড়ি ঘোড়া চলাফেরা করছে, এই 300 ফিটের সেই রাস্তা, রাস্তার পাশেই পিঙ্ক সিটি। পিঙ্ক সিটির আমরা আছি 2 নম্বর রোডে, এ ব্লকে। আর ইসমাতারা, আমি ইসমাতারাকে একটু জিজ্ঞেস করতে চাই, এই যে মনোরম পরিবেশ, শহরের মধ্যে যে এক টুকরো সবুজ, এটা আসলেই আমি খুবই অভিভূত এই পরিবেশ দেখে। আসলে পিঙ্ক সিটির পাশ দিয়ে যাওয়া আসা হয়েছে অনেক, কিন্তু পিঙ্ক সিটিতে আসা সেটা কিন্তু আমাদের আসলে কখনো সময় সুযোগ হয়ে ওঠেনি। ইতিমধ্যেই আকাশে একটি অত্যাধুনিক হেলিকপ্টার উড়ে গেল। ইসমাতারা, কেমন লাগছে এই পরিবেশটা?
জি, আমাকে অসম্ভব সুন্দর লাগতেছে, কারণ হচ্ছে আমি আজকে ফার্স্ট হচ্ছে পিঙ্ক সিটিতে আসছি। যে মনোরম পরিবেশ দেখে আমি অনেক মনোমুগ্ধকর যে পরিবেশ দেখে। আর এখানকার বাড়িগুলো অনেক সুন্দর, অনেক, সবই দোতলা।
সবই দোতলা, সবই দোতলা। এখানে তো প্রচুর গাছগাছড়া আছে, প্রচুর গাছগাছালি, এত সবুজ, মনেই হয় না যে এটা আসলে একটা শহর, মনে হয় যে গ্রামে আছি।
শহর, গ্রামে আছে,
যদি 300 ফিটের দিকে না তাকাই মনে হবে যে এটা একটা গ্রাম বা বিদেশি কোনো গ্রাম, বাংলাদেশি গ্রাম মনেই হবে না কিন্তু, তাই না?
এটা গ্রাম, বিদেশি কোনো গ্রাম।
এমন সুন্দর একটা পরিবেশে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। এখানে আমাদের একটি মিটিং হবে, জাপানিজরা আসবেন, জাপানিজ ডেলিগেটদের সাথে আজকে এখানে আমাদের মিটিং। এবং যে বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি এই বিল্ডিংয়ে কিন্তু জাপানিজ যে টিচাররা আছেন তারা এখানে, তারা থেকে জাপানিজ টিচাররা এখানে প্রশিক্ষণ দেবেন যারা স্টুডেন্ট আছে তাদেরকে, যারা জাপান যাচ্ছেন আগামীতে আমাদের মাধ্যমে।